প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য বিশেষ বার্তা। বার্তাটি হচ্ছে যে প্রাথমিক স্কুলে চালু হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা। তবে সকল প্রাথমিক বিদ্যালয়ের কিন্তু এই অষ্টম শ্রেণী পর্যন্ত তাদের শিক্ষা ব্যবস্থা চালু হবে না। এখন জানার বিষয় যে কোন কোন প্রাথমিক বিদ্যালয়ের এই শিক্ষা ব্যবস্থা চালু হবে অষ্টম শ্রেণী পর্যন্ত, আবার কোন কোন প্রাথমিক স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা চালু হবে না। এই বিষয় সম্পর্কে প্রকাশ করা হয়েছে একটি পত্রিকার মাধ্যমে। পত্রিকার নাম হচ্ছে প্রথম আলো। বিস্তারিত আমরা ওই পত্রিকা থেকে জেনে নেব, তাই বলি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন আপনার সকল প্রয়োজনীয় নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। জাতীয় শিক্ষানীতির আলোকে দীর্ঘদিন পর আবারও প্রাথমিক শিক্ষার স্তর অষ্টম শ্রেণী পর্যন্ত করার সিদ্ধান্ত বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে শিক্ষা বিভাগ। এর অংশ হিসেবে প্রথমে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবতনিক করা হচ্ছে। এর জন্য আপাতত শিক্ষার দুই মন্ত্রণালয় আলাদাভাবে তাদের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে অবতনিক বা নামকাওয়াস্তে বেতনে পড়ার ব্যবস্থা করবে। তিন বছর ধরে প্রস্তুতির পর সরকার প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়ার পরিকল্পনা করছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সরকারের এমন সিদ্ধান্তের কথা জানা গেল। তো বর্তমানে দেশের প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত। দুই হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষার স্তর অষ্টম শ্রেণী ও মাধ্যমিক শিক্ষার স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা আছে। ছয় বছর পর দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল, যদিও সরকার সেটি বাস্তবায়ন করেনি। বিষয়টি পাঁচই মে আন্তঃমন্ত্রণালয়ের সভায় নতুন করে আলোচনায় আসে। সভায় শিক্ষা মন্ত্রণালয় এবং কি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উচ্চ স্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় সিদ্ধান্ত হয় যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অবনতিক পাঠদান কার্যক্রম ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী পর্যন্ত বিস্তৃত করবে। আর শিক্ষা মন্ত্রণালয় নিম্ন মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা ব্যয় কমিয়ে শিক্ষার্থীদের লেখাপড়া চালিয়ে যাওয়ার সুযোগ করে দেবে, এই বিষয়ে কাজ করবে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন যে তারা সিদ্ধান্ত নিয়েছে শিক্ষাকে পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যন্ত অবনতি করা, যাতে শিক্ষার্থী ঝরে না পড়ে। এই লক্ষ্যে প্রাথমিক মন্ত্রণালয় তাদের বিদ্যালয়গুলো পর্যায়ক্রমে অষ্টম শ্রেণী পর্যায়ে উন্নতি করবে। তারা শিক্ষা মন্ত্রণালয় নিম্ন মাধ্যমিক পর্যায়ে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের বেতন কমানোর কাজও করবে। তো প্রাথমিক শিক্ষা বিভাগ সূত্রে জানা গেছে, এরই মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনেকগুলোতেই কিন্তু ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাক্রম চালু আছে। এমন বিদ্যালয়ের তথ্য দিতে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের কাছে চিঠি দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক ও গণশিক্ষা সচিব ফরিদ আহমদ প্রথম আলোকে তিনি বলেছেন যে জাতীয় শিক্ষানীতির আলোকে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার সিদ্ধান্ত আছে, সেজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আলোচনা হয়েছে তিন বছর প্রস্তুতি শেষে এক পর্যায়ে আনুষ্ঠানিকভাবে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হবে। দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো উনচল্লিশটি, এর মধ্যে সরকারি পঁয়ষট্টি হাজার পাঁচশো ছেষট্টিটি। আচ্ছা, অবশ্য জাতীয় শিক্ষানীতির আলোকে এর মধ্যে কয়েক বছর ধরে কিন্তু শিক্ষামূলকভাবে ছয়শো ছিয়ানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু আছে। প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করে অবনতি করার সিদ্ধান্তটি ভালো। দুই হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতিতে এটি করার কথা বলা আছে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বিবেচনায় রাষ্ট্রীয় খরচে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সর্বজনীন শিক্ষার পথে এক ধাপ এগিয়ে থাকা। এটি একদিকে শিক্ষার্থীদের ঝরে পড়া ঠেকাতে কাজ দেবে, অন্যদিকে সেখানে বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা কর্মক্ষেত্রে তেমন কাজে আসে না, সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষা কার্যক্ষেত্রে সহায়ক হবে। কোনো শিক্ষার্থী চাইলে অষ্টম শ্রেণীর শেষে কারিগরি শিক্ষার সুযোগও নিতে পারবে। তবে এর সুফল পেতে বিদ্যালয়গুলোতে প্রাথমিকের সঙ্গে নিম্ন মাধ্যমিক স্তর পর্যন্ত চালুর আগেই শিক্ষক, শ্রেণীকক্ষ সহ পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে এই পরিকল্পনা করে এগোতে হবে, না হয় সংকট বাড়বে বলে আশঙ্কা। তবে সকল প্রাথমিক বিদ্যালয় কিন্তু ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা কার্যক্রম হবে না, তবে কিছু বিদ্যালয়ে এই সমস্ত কার্যক্রম হবে। এই বিষয় সম্পর্কে ওনারা বলেছেন যে যেখানে বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা কর্মক্ষেত্র তেমন কাজে আসে না, সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষা কর্মক্ষেত্র সহায়ক হবে। অর্থাৎ যে সকল প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী থাকার পরও তাদের শ্রেণীকক্ষ ফাঁকা থাকে বা পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, সে সকল প্রাথমিক বিদ্যালয় কিন্তু ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা কার্যক্রম চালু করা হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।